Future perfect tense examples. Sentence structure will be like this subject plus will have or shall have. প্লাস পাস্ট পার্টিসিপাল ফর্ম অব মেন ভার প্লাস অবজেক্ট বাক্যের গঠন এইভাবে হবে প্রথমে সাবজেক্ট তার সঙ্গে উইল হ্যাভ অথবা সেল হ্যাব তার সঙ্গে ভারবে পাস পার্টিসিপাল ফর্ম প্লাস অবজেক্ট আই উইল হ্যাব ফিনিশ পেন্টিং দ্য হাউস বাই দ্য এন্ড অব দ্য উইক আই হচ্ছে সাবজেক্ট তার সঙ্গে উইল হ্যাভ হবে আর ফিনিশ হচ্ছে মেন ভার তার সঙ্গে ফিনিশ হচ্ছে পাস পার্টিসিপাল ফর্ম পেন্টিং দ্য হাউস হচ্ছে অবজেক্ট আর বাই দ্য এন্ড অব দ্য উইক হচ্ছে রেস্ট অব দ্য সেন্টেন্স সপ্তাহের শেষে আমি বাড়ি রঙ করার কাজ শেষ করবো করতে পারবো উই উইল হ্যাভ কমপ্লিটেড দ্য জার্নি বাই দ্য এন্ড অফ দ্য মান্থ উই হচ্ছে সাবজেক্ট তার সঙ্গেও উইল হ্যাভ হবে আর কমপ্লিট হচ্ছে মেন ভার্ক কমপ্লিটেড হচ্ছে পাস পার্টিসিপেল ফর্ম দ্য জার্নি হচ্ছে অবজেক্ট বাই দ্য এন্ড অফ দ্য মান্থ হচ্ছে রেস্ট অফ দ্য সেন্টেন্স মাসের শেষে আমরা যাত্রা শেষ করতে পারবো সি উইল হ্যাভ গ্র্যাজুয়েটেড ফ্রম কলেজ বাই নেক্সট ইয়ার সি হচ্ছে সাবজেক্ট তার সঙ্গেও উইল হ্যাভ হবে গ্র্যাজুয়েট হচ্ছে মেন ভার্ক গ্র্যাজুয়েটেড হচ্ছে পাস পার্টিসিপুল ফর্ম কলেজ হচ্ছে অবজেক্ট আর বাই নেক্সট ইয়ার হচ্ছে রেস্ট অফ দ্য সেন্টেন্স আগামী বছরের মধ্যে সে কলেজ থেকে স্নাতক হতে পারবে বা হবে